আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আপনারা জানেন যে প্রাইমারিতে এখন বর্তমানে যে পরীক্ষাটা হয় সে পরীক্ষাটা সরাসরি নিয়োগ দেওয়া হয় এমসিকিউ রিটেন এর মাধ্যমে। সেখানে যারা ভালো করে তারাই প্রাইমারি চাকরিতে তারা জয়েন করে এবং বর্তমানে এই চাকরিটার দিকে কম বেশি সবাই কিন্তু ঝুঁকছে এবং তারা এটা second first security first security হিসাবে কিন্তু জবটাকে দেখছে এবং সব চাকরি প্রার্থীরা এটা মনে করে যে আমার প্রথমত একটা ফার্স্ট সিকিউরিটি, ইকোনমিক্যাল সিকিউরিটি প্রয়োজন। যদি আমি যদি ভালো কিছু করতে চাই তাহলে আমাকে ফার্স্ট ইকোনমিক্যাল ও ফাইন্যান্সিয়াল একটা সিকিউরিটি প্রয়োজন। আর যেটাকে তারা এই প্রাইমারি সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষাকে তারা এটা মনে করে যে এই চাকরিটা আমি যদি একটু আমার যে মেধা, আমি যদি একটু পরিশ্রম করি তাহলে আমি চাকরিটা পাবো। এর জন্য তারা প্রথমে তারা এদিকে নজর দেয়, এদিকে নজর দিয়ে তারপর লম্বা একটা টাইম পায়, বছর পাঁচ থেকে ছয় বছর তাদের চাকরির সার্টিফিকেটের মেয়াদ থাকে এবং তারা এটা সুযোগ মনে করে, সুযোগ মনে করে তারা প্রাইমারি সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষার মাধ্যমে তারা এখানে জয়েন করে। কিন্তু এটা কিন্তু তাদের মূল উদ্দেশ্য নয়। এটা তাদের মূল উদ্দেশ্য হলো এই চাকরিটাকে তার ব্যবহার করা, যে আমরা এই চাকরিটাকে ব্যবহার, আমি চাকরিটাকে ব্যবহার করে আমি একটা নবম গ্রেডের চাকরিতে আমি দিতে চাই। এবং এখান থেকে কিন্তু অনেকে বিসিএস ক্যাডার এবং অন্যান্য মন্ত্রণালয় অধিদপ্তরে কিন্তু তারা চলে যাচ্ছে, নবম দশম এগারো বারোতম গ্রেড হলে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় হলো যে তারা কিন্তু এখানে থাকে না, তারা কিন্তু সবাই চলে যায়। যারা প্রকৃত মেধাবী, যাদের চাক তারা টার্গেট, তাদের উদ্দেশ্য থাকে এখান থেকে চলে যাওয়া, মানে তারা আসে এখান থেকে চলে যাওয়ার জন্য। এজন্যই আপনাদেরকেও অনেক বেশি প্রস্তুতি নিতে হবে যাতে আপনাদের জায়গাটা এখানে তৈরি হয়। এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং বিষয়টা বর্তমানে এত সহজ নয়, কারণ এখন যে প্রশ্নের মান, প্রশ্নের স্ট্যান্ডার্ড হয়, ইতিমধ্যে কিন্তু যারা মেধাবী তারা কিন্তু বুঝে ফেলেছে, আর যারা দুর্বল এরা তো পরীক্ষা হলে যাবে, আসবে, পরীক্ষা দিবে, ফেল মারবে, হ্যাঁ ভাইবা দিবে, চাকরি হবে না। এই যে এই বিষয়গুলো কিন্তু তাদের কপালে জুটবে। কিন্তু যারা মেধাবী তারা কিন্তু ওই রকমভাবে প্রস্তুতি নিয়ে যাবে, যেহেতু তারা এই জিনিসটাকে ব্যবহার করতে চাচ্ছে, মানে এখানে দু এক বছর থাকবে, তার দু এক বছর থেকে অন্যান্য গ্রেডের চাকরির প্রস্তুতি নিয়ে চাকরিটা নিয়ে পরে চলে যাবে। কিন্তু আপনি যদি আপনার জায়গাটা ধরতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আপনি আপনার যেহেতু স্বপ্ন প্রাইমারিতে চাকরি করা, তাহলে আপনাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে যাতে আপনার আর কারো জায়গা থাকুক আর না থাকুক।
যাতে আপনার জায়গাটা আপনার এখানে ঠিকই আপনার তৈরি হয়। এজন্য তো আপনাকে পড়াশোনা করতে হবে, অনেক পড়াশোনা চালিয়ে যেতে হবে, যাতে আপনি বিজয় হয়ে ফিরে আসতে পারেন। এই জন্যে আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হলে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে।